বন্ধুরা, সুকুমার রায়ের কাঠবুড়োকে মনে আছে? ইউরোপ আর সেই সঙ্গে বিশ্বের অনেক নামকরা স্থপতি আজকাল সেই কাঠবুড়োর মতো হয়ে পড়ছেন। ইট, কাঠ, পাথর বা ইস্পাত কংক্রিট ছেড়ে তারা আজ ঝুঁকছেন কাঠের দিকে। কাঠের বাড়ি, কাঠের অফিস, কাঠের চ্যাপেল বা গির্জা। কি মনে হচ্ছে কষ্ট হাসি শুনছেন? তাহলে শুনুন সে কাহিনী।
জুরিখ চিড়িয়াখানার এলিফ্যান্ট হাউস বা হাতিদের বাড়ি। বাড়িটি ইস্পাত আর কংক্রিটের তৈরি নয়, প্রায় পুরোপুরি কাঠের তৈরি।
Diese Skepsis, ja, was passiert jetzt dann im Brandfall oder sind die Versicherungsprämien dann deutlich höher oder wie altert denn das oder ist es denn wirklich so langlebig wie eine Stahl- oder Betonstruktur?
আগুন লাগলে কি হবে তাই নিয়ে ভয়। বীমা করতে বেশি খরচ পড়বে না তো? কাঠ পুরনো হলে কি হবে? কাঠ কি সত্যি ইস্পাত কিংবা কংক্রিটের মতো অতদিন টেকে? এসব ক্ষেত্রে চিন্তাধারা অনেকটাই বদলে গেছে।
Und da hat sehr stark ein Umdenken stattgefunden.
জাপানের শিগেরু বান তার কাঠের স্থাপত্যগুলির জন্য বিখ্যাত। জুরিখের এই অফিস বাড়িটিতে তিনি ইস্পাতের কাঠামোর বদলে কাঠ ব্যবহার করেছেন। আলপস পর্বতমালার পাহাড়ের চূড়োয় এই রেস্ট হাউসটির পরিকল্পনা করতে গিয়ে স্থপতি হ্যারসোগ এবং ডে ময়রন টেকসই কাঁচামালের উপর ভরসা রেখেছেন। স্পেনের স্থপতি সান্তিয়াগো কালাত্রাভা তার কাঁচ, ইস্পাত ও কংক্রিটের স্থাপত্যগুলির জন্য বিখ্যাত। তবে জুরিখ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ভবনটিতে তিনি প্রধানত কাঠই ব্যবহার করেছেন।
There are many, many different ways to use wood, and it's used all over the world.
কাঠ ব্যবহার করার বহু পন্থা আছে, যে কারণে সারা বিশ্বে তার ব্যবহার।
There are examples from many different countries, many different types of public, private, residential, business.
বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বাড়ি দেখতে পাওয়া যায়, সরকারি বা ব্যক্তিগত মালিকানার বাড়ি কিংবা ভবন, আবাসিক কিংবা অফিস বাড়ি।
জার্মানিতে 20% বাড়ি তৈরি হয় কাঠ দিয়ে। বড় বড় বাড়িতেও কাঠ ব্যবহারের প্রবণতা বাড়ছে, যেমন সুইজারল্যান্ডের লাসান শহরের কাছের এই স্কুল ভবন। 2015 সালে সুইজারল্যান্ডে সেরা কাঠের স্থাপত্যের পুরস্কার পেয়েছে এই স্কুল বাড়ি।
C'est ça qui est important. Definitely renewable resource and towards the sustainable world we aiming at.
আমরা নিঃসন্দেহে একটি টেকসই জগৎ সৃষ্টির উদ্দেশ্যে একটি নবায়নযোগ্য সম্পদ ব্যবহারের চেষ্টা করছি।
I think that's a really good material to use, and for us this is an exercise to design wooden building in a contemporary way.
কাঠ একটা খুব ভালো material বলে আমার ধারণা। এটা হলো হাল ফ্যাশনের কাঠের বাড়ি তৈরির একটা প্রচেষ্টা।
টেকসই, সমকালীন, চমকদার। কাঠের আরও অনেক সুবিধা আছে, বিশেষ করে সুইজারল্যান্ডের গ্রামাঞ্চলে ও চাষবাসের কাজে কাঠের ব্যবহার চিরকালই প্রচলিত। এছাড়া প্রিফ্যাব্রিকেটেড পার্টস ব্যবহার করলে বাড়ি তৈরিতে অনেক কম সময় লাগে, যেমন এই জিমটি।
Mais ici, non.
এছাড়া কাঠকে নতুন পদ্ধতিতে ট্রিটমেন্ট করে অনেক বেশি শক্ত ও স্থিতিশীল করা যায়, যার ফলে স্থপতিরা কাঠ দিয়ে এমন সব কাঠামো তৈরি করতে পারছেন যা শুধু কংক্রিট দিয়েই করা এ পর্যন্ত সম্ভব ছিল।
Most of the time, actually, clients feel comfortable in wood in terms of atmosphere, and they also have this feeling that the concrete is maybe too modern or too cold, or the concrete has a bad image.
অধিকাংশ ক্ষেত্রেই মক্কেল বা খদ্দেররা কাঠ দিয়ে ঘেরা পরিবেশে স্বচ্ছন্দ বোধ করেন। তাদের মনে হয় কংক্রিট বড় বেশি আধুনিক, ঠান্ডা, অনুভূতিহীন। বাজারে কংক্রিটের নাম খুব ভালো নয়।
অস্বীকার করার উপায় নেই যে কংক্রিট কাঠের চেয়ে বেশি দিন টেকে, কিন্তু কাঠও যে দীর্ঘজীবী হতে পারে তা এই উপাসনার স্থানটি দেখলে বোঝা যায়। তৈরি হয়েছিল 2008 সালে। 1.5 বছর পরেই তা ভেঙে ফেলার কথা ছিল, কিন্তু চ্যাপেলটির অসাধারণ ডিজাইন মুগ্ধ করেছিল। তাই গত বছর বাইরের অংশটা নতুন করে মেরামত করা হয়েছে। এখন তা নাকি আরও 30 বছর টিকবে।
Non, mais ça, avant, il n'y avait pas. C'est l'épaisseur qui a repris la géométrie. Oui. Avant, ça It's an example of what we could not achieve maybe 10 to 15 years ago, and what we could make now because of this very complex geometry and all this 3D technology in terms of cutting as well.
10-15 বছর আগেও যা করা যেত না তা আমরা আজ করতে পারছি। এই বাড়িটার জটিল জ্যামিতি আর কাঠ কাটার জন্য ত্রিমাত্রিক প্রযুক্তি তার প্রমাণ।
সেই কারণেই কাঠের স্থাপত্য আবারও ফিরে আসছে।